হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেন আমি আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে হঠাৎ করে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে ঢাকায় চলে আসছি। ঢাকায় চলে আসার একটি মেন কারণ হচ্ছিল যে আমাকে আজকে কিন্তু ওরা কল দিয়েছে। কল দেওয়ার পর আমি অনেক লেট করে ফেলছি। লেট করার পর কিন্তু আমার একা একাই কিন্তু আসতে হচ্ছে। দেন আমি একা একা কিন্তু এসে এখন কিন্তু গাড়ি থেকে নেমে কিন্তু এখন হাঁটতেছি। হাঁটতে হাঁটতে কিন্তু আমি এখন কোর্টের সামনে চলে আসি। চলে আসার পর দেখতে পেলাম যে অনেক অনেক পরিমাণ মানুষ দেখা যাচ্ছে যে এই জায়গায় কিন্তু ছবি তুলতেছে। কিন্তু আমার এই কোর্টের সামনে কিন্তু আসার পর অনেক অনেক পরিমাণ ভালো লাগতেছে, কারণ আমি অনেক দিন পর আজকে হঠাৎ করে ঢাকায় আসি। ঢাকা আসার পর কিন্তু ঢাকার এই দৃশ্যগুলো দেখে আমার অনেক পরিমাণ ভালো লাগতেছে। আমি যতই সামনে এগিয়ে যাচ্ছি না কেন ততই কিন্তু মানুষ কিন্তু অনেক পরিমাণ দেখা যাচ্ছে, কিন্তু আমার কাছে কিন্তু অনেক অনেক পরিমাণ ভালো লাগতেছে। দেন এইভাবে হাঁটতে হাঁটতে যতই সামনে এগিয়ে যাচ্ছি ততই কিন্তু মানুষ দেখা যাচ্ছে। দেন একটা বিষয় না বললে হয় না কেন, আমি আজকে যেই জায়গার জন্য আসছি সেই জায়গাটার ভিতরে যেয়েও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। দেন আমার মনে হচ্ছে অনেক বড় সিরিয়াল লেগে আছে, আল্লাহই জানে কোন জায়গায় যেয়ে দাঁড়াতে হয়। দেখি সামনে এগিয়ে যাচ্ছি তো যাচ্ছি, দেখি এপাশ দিয়েও গাড়ি আসতেছে, আবার মানুষও আসতেছে। দেখতে পারতেছেন যে অনেক মানুষ। দেন দেখতে দেখতে কিন্তু এখন ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর এখন কিন্তু আমি ওদেরকে খুঁজতেছি, দেখি ওদেরকে কলও দিলাম। দেওয়ার পর ওরা বলতেছে যে সামনে নাকি আছে। দেন সামনে আসার পরে ওদের সাথে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পর যখন যতই সামনে এগিয়ে যাচ্ছি না কেন ততই কিন্তু সামনে দেখতে পারছি যে জোড়ায় জোড়ায় বসে আছে। আপনারা সকলেই জানেন যে পার্ক নামই কিন্তু জোড়ায় জোড়ায় বসার জন্য কিন্তু তারা পার্কে যায়। যারা এই যে আমাদের মতো সিঙ্গেল আছে, আমরা যারা এই ধরনের ভালো মানুষ, তারা কিন্তু এগুলা পছন্দ করি না, তাই এগুলা এড়িয়ে চলি। দেন আমি যতই সামনে এগিয়ে যাচ্ছি আবার কিন্তু আমি ওই পাশে চলে যাচ্ছি তো চলে যাচ্ছি, হাঁটতেছি তো হাঁটতেছি। মনে হচ্ছে যে এই জায়গাটার পানিটা শুকায় গেছে অনেক পরিমাণ। আপনারা দেখতে পাচ্ছেন আবার শুভ নববর্ষ, আপনারা সকলেই জানেন বৈশাখ, আজকে শুভ নববর্ষের কারণে কিন্তু আরও অনেক পরিমাণ পার্কে মানুষ বেড়ে গিয়েছে। আর সকলে কি করতেছে, গালের ভিতরে বৈশাখ শুভ নববর্ষ লিখতেছে। এই দেখতে পাচ্ছেন সকলেই ফ্যামিলি, কেউ ফ্যামিলি নিয়ে আসছে, কেউ প্রেমিক নিয়ে আসছে, এক একজনে এক এক সাইড নিয়ে চলেছে, কিন্তু আমরা কিন্তু এমনি কিন্তু ঘুরতে গিয়েছি। দেন এই যে দেখতে পাচ্ছেন যে আশেপাশে কিন্তু অনেক পরিমাণ মানুষ কিন্তু বসে আছে। যেই দিকে না আমি ক্যামেরাটা ঘুরাই না কেন সেই দিকে কিন্তু মানুষ আর মানুষ দেখা যাচ্ছে। কিন্তু আমার কাছে কিন্তু অনেক পরিমাণ ভালো লাগতেছে, কারণ এই যে এই জায়গায় আসার পর আমি কখনো বুঝতে পারতাম না যে এত পরিমাণে এই জায়গাটায় মানুষ থাকবে আজকে। কিন্তু আমি কিন্তু সকাল সকাল চলে গিয়েছিলাম, তাই রাস্তা ফাঁকা পেয়ে আমি তাড়াতাড়ি কিন্তু সব জায়গায় গাড়ি পেয়েছি। পাওয়ার পর পর কিন্তু আমি সেই জায়গাগুলোয় পৌঁছে গিয়েছি তাড়াতাড়ি করে। যে আস্তে আস্তে করে সামনে আরও সামনে এগিয়ে যাচ্ছি, তারপরও মানুষ আর মানুষ দেখেছি। কিন্তু এই যে পিলার মতো দেখা যাচ্ছে টাওয়ার, কিন্তু এইটা দেখে কিন্তু আমার অনেক পরিমাণ ভালো লাগতেছে। আশা করি আরও সামনে এগিয়ে যাব, আরও সামনে দেখার চেষ্টা করব, সামনে আরও কি কি আছে তা দেখার চেষ্টা করব। সামনে তো যাচ্ছি তো যাচ্ছি, দেখা যাক সামনে কি দেখা যায়। পথে কিন্তু এই যে আমি খুব হাসতেছি, কারণ আমাকে কিন্তু অনেকজন কিন্তু অনেক কথা বলতেছে, অনেক ট্রোল করতেছে। তারপরেও কিন্তু আমি সেইগুলার দিকে কিন্তু মাথা দিই না। যারা ফুল ভিডিওটা না টেনে দেখতেছো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, যারা দেখতেছো অবশ্যই, যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। দেন এই যে আস্তে আস্তে কিন্তু আমি এখন খুব হাসতেছি, আবার কথাও বলতেছি। আর ভিডিওটা বেশি বাড়াবো না, কারণ ভিডিওটা বাড়ালে আপনারা দেখতেও চান না। দেন যতটুকু ভিডিও আছে, and watching the video and watching the like and watching the comment and watching the share.